আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, আশা করি সকলে ভালো আছেন। আমরা আছি এখন সৌদি আরবের একটি সুপার শপে। এখানে নাই এমন কিছু নাই। কেউ যখন বাড়িতে বা দেশে যায় তখন এই সুপার শপগুলো থেকে কেনাকাটা করে। এখানে আপনি আসলে সকল কিছু পেয়ে যাবেন। আমরা আমাদের বাড়ির জন্য কিছু কেনাকাটা করে নিচ্ছি। সুপার শপে আসার মূল রিজন হচ্ছে এক জায়গাতে সকল কিছু পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা ডিসকাউন্টও প্রোডাক্ট নিতে পারি। আজকের মতো আমাদের কেনাকাটা এখানেই শেষ। এখন আমাদের প্রোডাক্টগুলো প্যাকিংয়ের পালা। আমরা আমাদের যেই কেনাকাটা করে আনছিলাম সব সবগুলা প্যাকেট হচ্ছে প্যাকেটিং করে নিচ্ছি এক এক করে। সবাই সবার ইনকামের উপর বেস করে সাধ্যমতো কিছু বাড়িতে দেওয়ার চেষ্টা করে। বিদেশ থেকে দেশে মাল নিয়ে যাওয়া যতটা কঠিন, তার থেকে বেশি কঠিন হচ্ছে এগুলা ভালোভাবে প্যাকেটিং করা। কারণ আপনি যদি ভালোভাবে প্যাকেট না করতে পারেন, প্রোডাক্ট নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা ভালোভাবে প্যাকেট করে নিচ্ছি। ইলেকট্রিক যে প্রোডাক্টগুলো, এগুলো নিয়ে একটু বেশি চিন্তা হয়, কারণ এগুলা নষ্ট হওয়ার চান্স বেশি থাকে। তো আমাদের টুকটাক প্যাকেটিং শেষ। আমরা এখন বড় কার্টুনে কার্টুন করতেছি। খুব কষ্টসাধ্য একটা বিষয়। প্রথমে কার্টুনে মাল নিয়ে ভালোভাবে সাজানোর পর, তারপর চারপাশে দড়ি দিয়ে বাঁধার পর, তারপর হচ্ছে সাদা যে প্লাস্টিক দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকটা ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক থেকে ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে। তা না হলে যদি কোথাও প্যাকেট ফেটে যায়, মাল নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আর এয়ারপোর্ট কিছুদিন যাবৎ বন্ধ ছিল, এখান থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো হচ্ছে না। আমার ফ্যামিলি মেম্বার যেহেতু বাংলাদেশে যাবে, এখান থেকে জেদ্দা যাবে, জেদ্দা থেকে হচ্ছে বাংলাদেশ। আমরা এখন আমাদের প্রোডাক্টগুলো বা আমাদের মালগুলো হচ্ছে বুকিং দেওয়ার জন্য যাচ্ছি। এখানে এসেই শুনতে পারলাম সাদা প্লাস্টিক, ভিতরে দড়ি বাঁধা, এগুলো নাকি হবে না। আমাদের বুকিং ক্যান্সেল। এখান থেকে আমাদেরকে বলে দিছে যে লাল প্লাস্টিকটা পেঁচিয়ে নিতে হবে। এটা হচ্ছে এয়ারপোর্টের একটা ধান্দা বলা যায়। সাদা কস্টিপ হোক আর লাল কস্টিপ একই তো কথা, কিন্তু তারা তাদের ইনকামের জন্য তারা এই সিস্টেমটা করে রাখছে। মানুষকে হয়রানি করা ছাড়া আমার মনে হয় না এখানে আর কিছু। শুধু যদি আমি একাই এরকম হইতো তাহলে হতো। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই প্যাকেট করে নিয়ে আসছে, কিন্তু তারা লাল কস্টিপ ছাড়া ভিতরে ঢুকতে দিবে না, লাল প্লাস্টিক ছাড়া ভিতরে মাল ঢুকতে দিবে না। আবার তারা হচ্ছে দড়ি দেখে দড়ি অ্যালাউ করতেছে না। আমরা আমাদের আমাদের মাল একটু ওভার হয়েছিল, আমরা আমাদের মালগুলা কমিয়ে নিলাম, আমরা র্যাপিংয়ের জন্য দিয়ে দিলাম। আবার আমরা র্যাপিং করে নিচ্ছি, লাল প্লাস্টিক পলি করে নিচ্ছি। এক একটা পলি করাতে তারা পঁয়ত্রিশ টাকা করে নেয়, পঁয়ত্রিশ রিয়াল করে নেয়, পঁয়ত্রিশ রিয়াল প্রায় এক হাজার থেকে এগারোশো টাকা আসে পঁয়ত্রিশ রিয়ালে। আমাদের মাল বুকিং দেওয়া শেষ। ফ্যামিলি মেম্বাররা এখন বিমানে ওঠার জন্য রওনা দিল। তারা এখন ইমিগ্রেশনের কাছাকাছি চলে গেছে। আসার সময় আমাদেরকে ইমিগ্রেশন খরচ করা লাগে, যাওয়ার সময় আমাদেরকে পাসপোর্ট শো করে ইমিগ্রেশন খরচ করা লাগে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর শুনতে পারলাম তারা তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আসলে কি বলবো, প্রবাসীরা বাহির দেশ থেকে বিদেশে আসে ইনকাম করার জন্য। ইনকাম করে যদি এত হয়রানি শিকার হয় তাহলে আর কি বলবো, কিছু বলার নাই। তো যারা দেখছেন আশা করি বুঝতে পারছেন। তো হাতে হচ্ছে আপনার সাত কেজি নিতে হয়, আর যারা লাগেজ করবেন লাগেজের মধ্যে হচ্ছে তেইশ কেজি নিতে হয়। আগে তিরিশ কেজি ছিল, আস্তে আস্তে কমতে কমতে সাতাশ কেজি থেকে এখন তেইশ কেজিতে নিয়ে আসছে। তো ধন্যবাদ সবাইকে, আমরা চলে যাচ্ছি আমাদের নিজস্ব গন্তব্যে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।